আজ তোমাদের জন্য কাঁকরোলের একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। কাঁকরোল সাধারণত ভাজা ছাড়া খুব একটা আমরা কিছু খাই না, তো আজ কাঁকরোলের একটা নতুন রেসিপি ট্রাই করলাম। কাঁকরোলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটা কাঁকরোলকে চার ফালি করে মানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাল কিছুটা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো মুগ ডাল খাবো বলে, তো সেটা আর খাওয়া হয়নি, সেটাই ভাবছি রান্নায় দিয়ে দেবো। তো এই যে ভেজানো মুগ ডালটা রয়েছে, আর কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে একবারেই সব কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি। আলাদা আলাদা করে অল্প করে ভাজবো না, একবারেই ভেজে নেব। লবণ দিয়ে দিলাম এক চামচ, দিয়ে এবার আঁচটা বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে যখন গরম হয়ে যাবে খুব ভালোভাবে তখন আঁচটা কমিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিয়েছিলাম। দেখো এবার কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ আবার আঁচ বাড়িয়েও ভাজতে হয়েছে, না হলে কিন্তু কাঁকরোলগুলো ভালোভাবে ভাজা হবে না। আর কাঁকরোল ভাজতে কিন্তু বেশ কিছুটা সময় লেগেছে। এইবার কাঁকরোলগুলো নামিয়ে নিয়ে কড়াইতে যে সর্ষের তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হতেই তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। আদা বাটা দিয়ে এটাকেও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আদাটা ভাজা ভাজা হয়ে আসলেই তারপর এর মধ্যে সেই ভিজিয়ে রাখা মুগ ডালটা যেন একদমই জল না থাকে সেই অবস্থায়, মানে ভালোভাবে জলটা ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানেও আঁচ কমিয়ে দিয়ে এইভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, যেহেতু এটা কাঁচা মুগ ডাল তো ভাজা হতে কিন্তু সময় লাগবে। তো ভালোভাবে ভাজা হতে তারপর এর মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করলাম, যেহেতু তেল নেই একটু। ও এবার এর মধ্যে টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এখানে প্রায় দু চামচ মতো টমেটোর পেস্ট আছে। একটু আলাদা করে নিয়েই এটাকে কষিয়ে নিলাম। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো সব একসঙ্গে অ্যাড করে দিয়ে আবার সব একসঙ্গে মিলিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই সময় কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখেই কষাতে হবে। ভেজে রাখা কাঁকরোলগুলো অ্যাড করে দিলাম। খুব ভালো করে এই সময় মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে কষিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে দেখছি যে খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে এইগুলো। তো যখন এইগুলো এইরকম একটা পর্যায়ে আসবে তখন এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করেছি, যেহেতু কাঁকরোলের মধ্যে দেখবে একটা তিতকুটে ভাবও কিন্তু আসে, তো একটু চিনি দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে জল অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে জলটা ফুটে উঠলে এর মধ্যে এক চামচ গুঁড়ো গরম মশলা অ্যাড করে দিলাম। এবার কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে আবারও একটু ঢেকে দিয়েছিলাম। তারপর দেখছি যখন এটা গামাখা গামাখা হয়েছে, আর ওখান থেকে মুগ ডাল একটা তুলে নিয়ে দেখলাম যে কেমন হয়েছে। মুগ ডালটা কিন্তু টিপলেই একদম নরম হয়ে যাচ্ছে। এইবার মনে করবে রেডি হয়ে গেছে। তোমরা চাইলে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমরাও ট্রাই করতে পারো।